ওয়াও, কি রান্না করছো বাবি?
একটু পিছনে যাও, পিছনে।
এটা কি, এটা কি? এটা তো খুব সুন্দর সাজিয়েছো।
কোনটা? এটা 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 তোমার ডিম, এটা তোমার একটা সুন্দর তরকারি, কিন্তু নামটা জানি না, দেখেছি বানিয়েছি।
হ্যাঁ, কি করছো
এই যে তরকারি রান্না করছি, খাবে? দেখি।
দেখি। ওয়াও, এ তো লোভনীয়, তো লোভনীয়। ও, আবার হাতে নিয়ে
দেখছো?
মিছি মিছি ভালো হয়েছে?
হুম হুম ভালো।
নুন ঝাল ঠিক আছে? আচ্ছা, আর এ পাশে এটা কি
এটা তোমার ওই বললাম না, দেখি এখানে কলা
হয়ে গেছে? রান্না হয়ে গেছে?
ঢাকা।
পোড়া লেগে যায়নি তো?
না, পোড়া লেগে যায়নি।
তোমার গ্যাস, গ্যাসগুলো, ওভেনগুলো তো নোংরা হয়েছে না? ও, ওই সেই মাটি দিয়ে খেলছিলি না, মাটি লেগে আছে, মাটি ওঠেনি এখনো।
এই জল।
রান্নাঘর পরিষ্কার করবে?
হুম,
রান্নাঘর মুছছো, ওভেন মুছছো?
তুমি যেমন হচ্ছে।
আমি যেমন মুছি?
হুম,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, রান্নার শেষে রান্না উনান মুছে রাখতে হয়।
নোংরা পড়েছে।
হ্যাঁ, ওগুলো ধুয়ে দেবো মা আমি, ওগুলো তুমি তোমার ধুতে হবে না, ওগুলো পারবে না তুমি, তোমার নখে ঢুকে যাবে। তুমি রেখে দাও, আমি পরে এগুলো ভিজিয়ে রাখতে হবে। ওই তুমি ওয়াটার কালার দিয়ে সব মেখেছো না চারদিক সব, ওই জন্য তোমার বাসনে এরকম কালো কালো হয়ে গেছে। রান্না শেষ পাপা?
হুম, এটা এর সঙ্গে সেট করা আছে, খোলা যায় না।
ও,
তুমি এটা খুলতে পারো।
এই আমি এখানে সব কিছু রান্না করে ঢেকে রেখেছি ঝুড়ি দিয়ে, আর গিনিও রান্না করে ঝুড়ি দিয়ে এই যে কি সুন্দর করে সাজিয়ে রেখে গেছে আমার জন্য। আমি রান্না করেছি উচ্ছে, পেঁপে আর পটল, সেইগুলো ওকে দিয়েছি, উচ্ছের বীজ, পেঁপের বীজ, আর ও কি সুন্দর করে রান্না করে এখানে সাজিয়ে রেখে গেছে। বাচ্চারা তো তাই হয়, আমাকে যা দেখে ও তাই করে। গিনির এই যে রান্না হয়ে গেছে, বাসন সব ধুয়ে এখানে ঝুড়িতে রেখে দিয়েছে, আবার রান্নাঘর আবার মুছে পরিষ্কার করে রেখে দিয়েছে।